আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আজকে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
হ্যাঁ সোনা পাখি, না তুমি গেঞ্জি পরো না কেন? জামা পরে আসো, যাও যাও।
কে কে আজকে তো না
তোমার কি গরম বেশি? তাহলে তাহলে জামা খুলছো কেন? জামা পরো।
গরম বেশি না আমার।
আজকে সকাল সকাল নাস্তার টেবিলে, সকাল না এখন বাজে কয়টা? পৌনে বারোটা। আজকে আমার নাস্তার টেবিল আমার সাথে একজন ব্যক্তি আছে, আমার ফুপু। এক বছর পর আমার বাসায় আসলো, তো ফুপুকে নিয়ে নাস্তা খাচ্ছি। এই যে আমার ফুপু আমার সাথে বসে নাস্তা খাচ্ছে,
ওটা আমার যাবা
বহ
আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিয়েছে। এক বছর পর ফুপু ভাতিজি এক টেবিলে নাস্তা করতে বসছি।
বহ, তুমি বহ
না, রোজা ঈদের পরে একটা বিয়েতে আপনাদের দেখাইছিলাম।
বহ, আমি তো দিছি তো কত।
ওটা ওটা টান দেন, তুমি জামা পরো।
না না না, দিও না, না দিও না।
সবাই একসাথে নাস্তা। ফুপু আসছে আব্বুকে দেখতে, তো আমি তো ঘুম থেকে দেরি করে উঠি, নাস্তা খাচ্ছি ফুপু আর আমি একসাথে।
আবিকি আমার চিনি কই, আমার চিনি কই, আর চিনি কই?
আব্বু নিচের থেকে ফুপুর সাথে দেখা করে আমার সাথে দেখা করতে এসে দেখে আমি এখনো ঘুমাই। তুমি চিনি খাও আপনার? আরে বাবা ফার্স্ট।
না,
এত তাড়াহুড়ো আছে,
মানে
হ্যাঁ, আমি তো শুরুই করলাম না, রে বাবা শেষ হয়ে গেল। আর আমার ফুপু বুটের ডাল দিয়ে মাংস তরকারি আর ডিম ভাজা।
মাম্মি আঙুল লাগবো তো হয়েছে।
আর আমার নাস্তা হচ্ছে একটা রুটি, ডিম ভাজা আর হচ্ছে টক দই। টক দই খাবো। আর ওয়ালিদের হচ্ছে একটা পরোটা আর চিনি, চিনি ছাড়া পরোটা খায় না।
কেমন করতে তুমি?
আজকে খেজুর বাইর করি নাই, অনেকদিন পর আমি আজকে রুটি খাইতেছি। আমি অবশ্য রুটি খাই না, সকালবেলা টক দই, খেজুর, ছোলা, ডিম এগুলাই খাই। তো আজকে একটা রুটি খাইতে ইচ্ছা করলো। না
তাহলে কালকে চাদর মিলে দিয়ে।
আচ্ছা, চাদরটাই ধোয়া বাকি আছে না?
নাস্তা তো মিস নাই এই দশটা।
এই যে টক দইয়ের সাথে আমি দুইটা খেজুর নিয়ে নিয়েছি। টক দই খেজুর দিয়ে খেতে অসম্ভব মজা, খেজুর তো খাওয়া খুব ভালো।
আর এই ছেলে খাবার রেখা শুধু মোবাইল। হয়েছে মুখেরটা হয়েছে? হা করো তো দেখি।
না না, আমি তোমার মতো,
খাবে না কেন? রাগ করেছো কেন তুমি?
আমি তোমার মতো।
তুমি আমার মোবাইল দেখবা? এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি এখানে মুরগির মাংস কুটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে আমার ফুপুর শেখানো মুরগির রেসিপি করব। আমি মুরগির মাংসের মধ্যে আদা রসুন বাটা, টক দই, গরম মশলার গুঁড়া, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এখন মশলাটা সুন্দর করে মাখিয়ে নিব। আমি জিরার গুঁড়া দিইনি, লবণ দিয়েছি, একটু জিরার গুঁড়া দিব। এটা মাখিয়ে আধা ঘন্টা একদম মেরিনেট করে রাখবো।
এখানে শোনো, এখানে ওদিকে পনেরোশো না, হ্যাঁ লোক ভালো,
এই তো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
মাঝে মাঝে আবার
এখন আমি ওর করে ভালোভাবে মাখিয়ে রাখবো। মাখিয়ে আধা ঘন্টা এভাবে রেখে দিব।
এই।
তারপরে রেসিপি আবার দেখাবো। ফুপু বলল যে এইভাবে আজকে রান্না করে দেখো মুরগির মাংস, এটা নাকি খেতে খুবই মজা হয়। এই যে আমি মুরগির মাংসটা এরকম মশলা মাখিয়ে এভাবে এখন এটা ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পরে আবার এটা রেসিপি দেখাবো। আর এখানে আমি দুন্দুল শাক ধুয়ে কেটে সিদ্ধ দিয়েছি, এটা আমি ভর্তা করব আজকে দুন্দুল শাক দিয়ে। দুন্দুল পাতা। আর আমার ফুপু কি করছে একটু দেখে আসি। এই যে ফুপু আমাকে কাজ করে দিচ্ছে, হেল্প করতেছে। এটা হচ্ছে নদীর ওই পাড়ের শাক, খুব ভালো, এই শাকটা খুবই মজা। আর এই যে ওয়ালিদের কাজকর্ম, এই শাকগুলা খুব মজা।
হ্যাঁ, মজা।
তো এই যে এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ তেলে ভেজে নিচ্ছি। আর এই যে শাকটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি, আর যে শুটকি দিয়ে রাখছি, এটা আমি একসাথে ভেজে শুটকি দিয়ে দুন্দুল পাতার ভর্তা করবো আজকে। এটাও আমার ফুপুর রেসিপি। অবশ্য শাকটা উনি নিয়ে আসছে। এটা হচ্ছে খোলা মাঠের মধ্যে শাক হয়ে বিছিয়ে থাকে, তারপরে ওটা আনতে হয়। আর এই শাকটা খুবই মজা, এটাকে মিশালি শাক বলে, পাঁচ মিশালি শাক, চার পাঁচ রকমের শাক থাকে। তো এই যে এটা আমি এখন দিয়ে দিব। দিয়ে শাকটা শুটকিটা দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি একটা ভর্তা বানিয়ে নিব।
আর এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করা আমি মশলা দিয়ে যে মাংসটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আমি এটার মধ্যে কোনো পানি দিব না, এটাই আমি চুলার আঁচ কমিয়ে অল্প অল্প করে নেড়ে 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 রান্না করব। আমি একটু ঢেকে দিব। এটার মধ্যে যে পানিটা ছাড়বে এই মাংসের এই পানি দিয়েই এটা সম্পূর্ণ রান্না হবে। আর একদম ভুনা ভুনা করে ভাজা ভাজা করে নামাবো। এখানে শাক রান্নাও হয়ে গেছে। শাকটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম সফট হয়ে গেছে। আর শাকের রংটাও এখনও মানে কত সুন্দর সবুজ। শাকটাও আমি রসুন পেঁয়াজ তেলে দিয়ে, শুকনা মরিচ তেলে দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিয়েছি। আর এই যে এখানে আমার মাংসটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ করে, কাজকর্ম সব শেষ করে রান্নাঘর গুছিয়ে আমরা খাবার টেবিলে বসছি অনেক আগেই। এই তো আমি সবজি খাচ্ছি, আমার জন্য আমি সবজি রান্না করছি। আমি সবজি রান্নাটা দেখাইতে পারি নাই, যেহেতু আমি ডায়েট শুরু করছি এখন, তাই আমি খাবারটা মানে ডায়েট অনুযায়ী খাই, ডায়েট চার্ট অনুযায়ী খাই। তো এই তো সবাই মিলে সুন্দর মজা করে খেলাম। শাকটা অনেক বেশি মজা হয়েছে। ধুন্দুল পাতা দিয়ে শুটকি দিয়ে ভর্তা বানাইছি, ভর্তাটাও খুব বেশি মজা হয়েছে, মাংসের চেয়ে বেশি মজা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।